বাজারে চলে এসেছে স্মার্ট প্রিপেড মিটার, অর্থাৎ এই মিটার আপনি বসাবেন, আপনার যতটুকুন প্রয়োজন ততটুকুন আপনি বিদ্যুৎ খরচা করবেন। তো এই স্মার্ট প্রিপেড মিটার বসানোটা কি আদৌ বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদের কি বসাতেই হবে? এর ফলে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে? তো চলুন এই ভিডিওতে এক এক করে আমরা সমস্ত কিছুই জেনে নিই। বর্তমানে পশ্চিমবঙ্গের নানান প্রান্তে স্মার্ট মিটার বসানোয় তৎপর হয়েছে বিদ্যুৎ দফতর। বলা হচ্ছে যে এর দ্বারা বিদ্যুৎ চুরি আটকানো অনেকটাই সহজ হবে, কিন্তু বাস্তবে এই মিটারের বিরুদ্ধে বর্তমানে সরব হয়েছেন সাধারণ মানুষ। তার কারণ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মিটার বসানোতে যে যেই সুবিধা হবে তার থেকে অসুবিধাই বেশি হবে। তো চলুন আরও বিস্তারিত আলোচনা করা যাক। তো সেক্ষেত্রে স্মার্ট মিটার আসলে কি? বর্তমানে যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিদ্যুতের প্রিপেড মিটার। অনেক জায়গায় এই বিষয়ে সাধারণ মানুষকে কথা বলতে শোনা যাচ্ছে। এই নতুন মিটার ব্যবস্থা হচ্ছে প্রিপেড একটি ইলেকট্রিক মিটার, যেখানে উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে পরিষেবায় আরও গতি আনার উদ্দেশ্যে হচ্ছে গিয়ে বিদ্যুৎ দফতরের হচ্ছে মেন উদ্দেশ্য। স্মার্ট মিটার সম্পর্কে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এই মিটার হচ্ছে আধুনিক ইলেকট্রনিক মিটার, যেটি চলে রিমোট প্রযুক্তির মাধ্যমে। এটি বসানোর পরে আপনার বাড়িতে প্রতি ঘন্টায় যে বিদ্যুৎ খরচের হিসেব, সেই তথ্য বিদ্যুৎ দফতরের কাছে যন্ত্রটি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে। অর্থাৎ প্রতি ঘন্টায় আপনাদের বাড়িতে যতটুকুন বিদ্যুৎ খরচা হলো তার পুরো হিসেব যন্ত্রটি বিদ্যুৎ দফতরের কাছে পাঠিয়ে দেবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যন্ত্রটি কাজ করে হচ্ছে প্রিপেড মডেলে, অর্থাৎ আগে থেকে আপনাকে টাকা রিচার্জ করতে হবে। বর্তমানে কি আপনি যতটা খুশি আপনি বিদ্যুৎ খরচা করলেন, তারপরে আপনাদের কাছে বিল আসলো, যেটা হচ্ছে পোস্টপেইড সিমের মতন, আর এটা হচ্ছে প্রিপেডের মতন। আপনি আগে থেকে টাকা রিচার্জ করবেন, তারপরে আপনাদের কাছে আবার আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। টাকা রিচার্জ থাকলেই মিলবে বিদ্যুৎ পরিষেবা। আপনার মোবাইলে যেমন টাকা না ভরলে তার পরিষেবা মেলে না, ঠিক সেরকমভাবে স্মার্ট মিটারে যদি টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা জানি যে স্মার্ট প্রিপেড মিটার বসানোর আসল উদ্দেশ্যটা ঠিক কী। এর মাধ্যমে গ্রাহকরা নিজেদের খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। এই বিষয়ে বিদ্যুৎ দফতরের উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন যে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা ডিজিটাল করার মেইন উদ্দেশ্য হচ্ছে নতুন প্রযুক্তির মিটার বসানো হচ্ছে, আর ডিজিটাল যে এই ব্যবস্থার মূল উদ্দেশ্য। এটি এই ইলেকট্রিক ডিভাইস না বসালে এই প্রক্রিয়ায় কোনোদিনও সম্ভব হতো না। তাছাড়া এর দ্বারা বিদ্যুৎ চুরি আটকানো যাবে, যা অভিযোগ বিগত অর্থবর্ষে বিদ্যুৎ চুরির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়ে প্রায় 2 কোটি টাকা জরিমানা আদায় করেছিল বিদ্যুৎ দফতর। এবং এই স্মার্ট প্রিপেড মিটার বসালেই একমাত্র বিদ্যুৎ চুরি আটকানো সম্ভব, আর কোনোভাবেই বিদ্যুৎ চুরি আটকানো সম্ভব নয়। কিন্তু এই নিয়ে কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন অভিযোগ তুলছেন।
যে সম্প্রতি স্মার্ট মিটার বসানো নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের বিদ্যুৎ গ্রাহকরা অভিযোগ তুলছেন। এই অভিযোগ তুলছেন যে তাদের অনুমতি ছাড়াই নতুন মিটার বসিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে হঠাৎ আগের তুলনায় বিদ্যুতের বিল অনেকটাই বেড়ে গিয়েছে। আবার এও অনেকে অভিযোগ যে তাদের ব্যক্তিগত তথ্যের উপরে নজরদারির শিকার হচ্ছেন। মানুষের বক্তব্য, যেখানে আগে মাসে 500 টাকা থেকে 600 টাকা বিদ্যুতের বিল আসতো, স্মার্ট মিটার বসানোর পর থেকে সেই বিল বেড়ে গেছে, এখন প্রায় 900 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত বিদ্যুতের বিল হয়ে যাচ্ছে। তো এখন প্রশ্নটি হচ্ছে, স্মার্ট মিটার লাগানোটা কি আদৌ বাধ্যতামূলক? তো স্মার্ট মিটার লাগানো কিন্তু বাধ্যতামূলক নয়। এই বিষয়ে বাধ্যতামূলক কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। তবে বিদ্যুৎ ব্যবস্থাকে আরও উন্নত করতে এবং বিদ্যুৎ চুরি রোধ করতে এই নতুন মিটার বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা জেনে গেলেন যে স্মার্ট মিটার লাগানোটা কিন্তু একেবারেই বাধ্যতামূলক নয়। এটি যে বাধ্যতামূলক এই ব্যাপারে কিন্তু কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। এক্ষেত্রে বিদ্যুৎ দফতর আপনাদের বাড়িতে এসে স্মার্ট মিটার লাগিয়ে যাচ্ছে, আপনি কিছু বলছেন না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা কিন্তু বাধ্যতামূলক এমন কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। এবার আসছি হচ্ছে এর কিছু কিছু সুবিধার কথা। প্রথমে সুবিধার কথা বলে দিই। এটাতে যেমন আপনি টাকা ভরলেন, সেই ভরা অনুযায়ী আপনি বিদ্যুৎ খরচা করলেন, অর্থাৎ কতটুকুন বিদ্যুৎ খরচা করবেন এটা আপনার লিমিটে থাকবে, এটা সুবিধা রয়েছে। আরও কিছু সুবিধা রয়েছে, যেমন ধরুন যে আপনাদের বাড়ির বিদ্যুৎ লাইন হুক করে কেউ যদি বিদ্যুৎ কানেকশন নেয়, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এত কী করে শেষ হয়ে যাচ্ছে, সুবিধা রয়েছে। কিন্তু অসুবিধাও কিন্তু বেশ কয়েকটি রয়েছে। ধরুন রাত্রি বাজে 2টো, হঠাৎ আপনাদের রিচার্জ শেষ। তো ফোনের ক্ষেত্রে কী হয়, আপনাদের মোবাইলে কথা বলা বন্ধ হয়ে যায়, ফোন হোক এবং ইন্টারনেট রিচার্জ হোক। কিন্তু এক্ষেত্রেও যদি এমনটা হয় যে রাত্রি 2টোর সময় আপনাদের লাইট চলে গেল, তো সেক্ষেত্রে এত গরমে আপনি থাকবেন কিভাবে? তো সেক্ষেত্রে যদিও বিদ্যুৎ দফতর বলেছে যে 300 টাকা পর্যন্ত আপনাকে ক্রেডিটে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের রিচার্জ শেষ হয়ে গেল, তারপর আপনি আপ টু 300 টাকা পর্যন্ত ক্রেডিটে থাকতে পারবেন, অর্থাৎ তারপরে আপনি 300 টাকার বিদ্যুৎ খরচা করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনাদের কোনো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে না। কিন্তু 300 টাকা যদি শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আপনি তারপরে আর কোনো রিবেট পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের বাড়ির বিদ্যুৎ যে বিল শেষ হয়ে গেল, তারপরে 300 টাকার মধ্যে আপনাকে রিচার্জ করতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু আগে কী ছিল, আপনাদের বাড়িতে যদি বিদ্যুৎ সংযোগ কেটে দিত, তো কী হতো, আপনি তারপরে সমস্ত বিল টিল দিয়ে আসতেন, তারপরে আপনাদের বাড়িতে লোক আসতো, এসে পুনরায় বিদ্যুৎ সংযোগ চালু করে দিত। এবার কিন্তু এখানে কিন্তু সেমন ব্যাপারটি নেই। এখানে হচ্ছে ফোনের মতন, আপনাদের রিচার্জ শেষ হয়ে গেল, ফোন করা বন্ধ, রিচার্জ করলেন সঙ্গে সঙ্গে লাইন চালু, ব্যাপারটা অনেকটা এরকম। অর্থাৎ রিচার্জ শেষ, আপনাদের বিদ্যুৎ সংযোগ বন্ধ, আবার রিচার্জ করলেন সঙ্গে সঙ্গে অনলাইনের মাধ্যমে করতে পারবেন, ওখানে গিয়েও করতে পারবেন বিদ্যুৎ দফতরে গিয়ে। তো আপনি যখনই করলেন আবার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চালু, অর্থাৎ টোটালটা অটোমেটিক হয়ে যাবে।
তো সেক্ষেত্রে দেখা গেলে এক্ষেত্রে কিন্তু আপনাদের খরচা কিছুটা বাড়বে, কারণ অনেকে এই অভিযোগ করছে যে খরচা কিন্তু সবার বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদের কি চান যে এই স্মার্ট বিদ্যুৎ যে বা স্মার্ট মিটার কি আপনাদের লাগানো উচিত নাকি উচিত নয়, কী চান আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।